একটা জিনিস না বলে থাকতে পারছি না, হুম, সেটা হচ্ছে প্রচণ্ড দুঃখ লাগছে, হুম, দুঃখ লাগছে। কেননা এখানে কাকে জড়ানো হয়েছে? হ্যাঁ, ওকে জড়ানো হয়েছে, তিন ইঞ্চি মালটাকে। তো তিন ইঞ্চি মালটাকে যে জড়ানো হয়েছে, আর তার সঙ্গে তার সঙ্গে যে আদার্সদেরকে জড়ানো হয়েছে, দুটো ব্যক্তিকে, হুম, একটা হচ্ছে রক্ষিতা আর একটা হচ্ছে বিরিমা, এই দুজনাকে হচ্ছে জড়ানো হয়েছে। তাতে কোনো আপত্তি নেই পাঠার, হুম, ও নিজে জড়ে গেছে, জড়িয়ে দিয়েছে, তাতে কোনো আপত্তি নেই। বুঝলি রিমি, খুব ভুল করেছিস, খুব ভুল করেছিস। দেখ, ওর কোনো আপত্তি নেই যে ওকে জড়ালি কি জড়ালি না, ওর একটা জিনিসেই আপত্তি আছে, ওকে জড়ানো হলো কেন আর তার মাকে জড়ানো হলো কেন, এটাতে কিন্তু ভারী আপত্তি। একটু বুঝে শুনে কাজ করাটা বেটার ছিল। আর বলি যে কারোর উস্কানিমূলক, আমার মনে হয় না যে ও উস্কানিমূলক কারোর কাছ থেকে জেনে বুঝে করবে, তাই না? একটা ভালোবাসার মানুষকে আঘাত দিয়া কখন আঘাত দেয় জানো? একটা ভালোবাসার মানুষকে কখন আঘাত দেয়? কখন? মাথার উপর দিয়ে যখন জলটা গড়িয়ে যায় তখন কিন্তু তাকে আঘাত করা যায়, তার আগে পর্যন্ত না। মনে পড়ে যখন ওর লাইভটা চলছিল, আর লাইভের ভেতরে কিছু কিছু মানুষ চেনা জানা মুখগুলো গিয়ে বলছিল মর তুই, মর তুই, মর। হুম, ও যখন বলছিল না সব ফেক আইডি দিয়ে, আর ও তো জানে যে কার কোনটা ফেক আইডি, কার কোনটা রিয়েল আইডি, কার কি আইডি। হুম, সেখানে না ওই যে ঝান্ডা নিয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়ায়, হ্যাঁ, আরে কুকুরা গো কুকুরা, কুকুরা, হুম, বাল কুকুরা, তো ওই জলটা খাবো, তো ওই বাল কুকড়া, হ্যাঁ, যখন হচ্ছে নিয়ে বলছিল না ওর লাইভে গিয়ে, এমনি লাইভে গিয়ে মর মর মর, যেভাবে ওকে পিষে মারা হচ্ছিল, হ্যাঁ পিষে মারা হচ্ছিল, হুম, এমনভাবে পিষে মারা হচ্ছিল মেন্টালি দিক থেকে। এখনই বা ও জীবিত কোথায়? ও মুখে হাসি আর পেছনে কান্না নিয়েই এখনো পর্যন্ত রয়ে গেছে, ঠিক আছে? তাহলে রিমি সহজে কিন্তু মানে যাই হোক ভেঙে পড়েছে ঠিকই, মরে যাচ্ছিল ঠিকই, তাও নিজেকে নিজে শক্ত করে এখন তুলেছে। তাও কিছুদিন আগে তোকে ভালোবেসে তোকে একটা কথা বলতে গেছিল, সেইটাকে নিয়ে তুই সোশ্যালে খিল্লে উড়িয়েছিলি। এটা একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়। যেটা তুই করেছিলি সেটা অতীব জঘন্য জিনিসগুলো করেছিলি। আর আজকে তোর অনুভূতি হচ্ছে ও তোর লিগাল ওয়াইফ, ও ও তোকে ভালোবেসেছিল, ও কোনোদিন বলেছিল ওর উপরে এতটা ভরসা, যে এতটা ভরসা করেছিলি যে ও তোকে মানে কোনোদিনও কিছু করবে না, এতটা ভরসা করেছিলি। তুই তুই ভাবতে পেরেছিস তুই নিজে কি কাজগুলো করেছিস? তুই ভাবতে পেরেছিস? একটু নিজেকেও ভাবার জন্য না টাইমটা দে, নিজেকেও যাচাই কর। দেখ ওর ফল্ট ধরছিস, লাইভে বসে বসে চোখের জলটা বার করছিস, হ্যাঁ ওর লাইফটা দেখ, ওর হচ্ছে জায়গাটা দেখ, ওর জায়গাটা বুঝে সেই কাজটা কর। দেখ ওর পেছনে কিন্তু ওর পাশে না কোনো ছেলে নিয়ে বসেনি, হুম, অবৈধ সম্পর্কগুলো করছে না, ঠিক আছে, কিংবা হচ্ছে পরক্রিয়া করছে না, কিংবা একটা ছেলে রাখেনি যে ওর শান্তি সুখ দেয়, তাই না? কিন্তু তোর শান্তির জন্য, তোর সুখের জন্য একটা রক্ষিতা রেখে দিয়েছিস, যেই রক্ষিতাটা তোর দিনের পর দিন, দিনের পর দিন তোর সঙ্গে, তোর হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তোর সঙ্গে ভিডিও করছে, এমনকি তাকে হুমকি দেওয়া হচ্ছে।
রিসেন্ট একটা সাত দিনের যে ভিডিওটা, সাত দিনের ভেতরে যে ভিডিওটা করেছিলি যে ও নাকি তোর বাড়িতে যাচ্ছে, সেই কথাটা শুনে তোর মা আর রক্ষিতা আর হচ্ছে তুই যেভাবে ওকে অ্যাটাক করেছিলি, তোর বাবা বাদে তোরা তিনজনা মিলে যেভাবে অ্যাটাক করেছিলি না, একজন খুন্তি নিয়ে, একজন বেলুন নিয়ে, আসুক জুতোর বাড়ি মারবো, কত কিছু বলেছিলি। একটু ভেবেচিন্তে কথা বল। তার কাছ থেকে ওই অতগুলো কথা বলার পর থেকে তুই বলতো তার কোথায় আঘাতটা করছিস? ও তুই যেই আঘাতগুলো দিয়েছিস সেগুলো মনে করতে পারছিস না? না, আমার মনে হচ্ছে তুই আঘাতগুলো মনে করতে পারছিস না। কেননা দেখ তুই এই আঘাতগুলো কিভাবে দিলি, এই আঘাতগুলো দিনের পর দিন তিনজনা মিলেই যখনই কোনো কথা হতো লাইভে বসে পড়তি গোটা গোষ্ঠী সমেত, এবং তাকে অকথ্য ভাষা দিয়ে, তোর মাসিদেরকে নিয়ে এসে অকথ্য ভাষা দিয়ে, তোর মামাকে নিয়ে এসে তাকে বলছিস, মানে রিমিকে বলছিস যে তাকে উদে দেওয়া হবে, তাকে আয় তোকে উঁদবো। একটা মামা শ্বশুরের কাছ থেকে এটা কি আশা করতে পেরেছে? সে মামা শ্বশুর, ঠিক আছে, সে মামা শ্বশুর একটা মাসির শাশুড়ের কাছ থেকে কেউ আশা করতে পেরেছে যে সে তাকে মানে এইগুলো গালগুলো শুনবে? হুম, এই গালগুলো কি শুনবে সেটা কি আশা করতে পেরেছে? কখনোই না, কখনো আশা করতে পারিনি। সে একটা বেক, সে একটা খা, সে একটা চু, হ্যাঁ, এইগুলো তো আজ আশাই করতে পারেনি। তাহলে তুই কি করে আশা করছিস? তুই কি করে আশা করছিস যে তোর হচ্ছে কিছু করবে না? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে থেকে একটু জ্বরটা কমেছে। ও বাবা গো, কালকে যা জ্বর এসেছিলো তোমার মারাত্মক জ্বর, এই গাল দুটো পুরো গরম হয়ে গেছিলো, আর জ্বর কিছুতেই নামছে না। আমি বলছি কী ব্যাপার হলো, আর ভেতরটা শুধু আনচান আনচান করছিল, আমি বুঝতে পারছিলাম না জ্বর লাগ জ্বর এসছে না ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমার মনে হলো যে জ্বরই এসছে, এত গা পুড়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, কালকে তোমরা দেখেছো পাঠার লাইভটা, হুম, তিন ইঞ্চি মালটার লাইভটা কিন্তু তোমরা দেখেছো। আর সেই লাইভে কিন্তু ও অনেক কিছু আশা করছিল, যেগুলো কিন্তু একদমই আশা করার যোগ্য না, হুম, একদমই আশা করার যোগ্য না। ব্যাপারটা বোঝো, মানে কার কাছ থেকে আশা করছিস? যেই মেয়েটাকে তিল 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 করে চোখের সামনে একদম মেন্টালি টর্চার করে পা দিয়ে পিষে দেওয়ার মতো একটা মেয়ে হয়ে, একটা মেয়ে হয়ে ফিলিংসটা বুঝতে পারি, ঠিক আছে? আমাদের ভেতরেও না জান আছে, আমাদের ভেতরেও না মন আছে। তুই ভাবতো আজকে তোর সঙ্গে যে আছে সেই রক্ষিতাটাকে রেখেছিস, তুই রক্ষিতাকে যখন ছেড়ে দিয়েছিল তার কি হয়েছিল? তার কি হয়েছিল? সে তো মানে সে তো অনেক কিছু ফেস করেছে, নিজেও বলেছে আমি অনেক জ্বালায় জ্বলিয়ে জ্বলেছি, আর জ্বলতে চাই না, তোমাকে আর হারাতে চাই না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার ধন, তুমি আমার সর্বসারাক্ষণ, হুম, সর্বসারাক্ষণ তুমি আমার। তাহলে তুই বল, তাহলে এখন কি করে আশা করছিস রিমি? হুম, তুই রিমিকে, তুই তোর লিগাল ওয়াইফকে এতদিনে মনে পড়ছে তোর, ওর জন্য কাঁদন বেরোচ্ছে, আহারে কি কষ্ট, তোর ওর জন্য কাঁদন বেরোচ্ছে, কার জন্য? আরে ওই যে মানে ওই রক্ষিতার জন্য ওর কাঁদন বেরোচ্ছে, ওর আচ্ছা মায়ের জন্য তো কাঁদন বেরোবেই, কিন্তু রক্ষিতার জন্য কাঁদন বেরোচ্ছে। আর কি বললি যে ওদের জন্য আমার খুব মনটা খারাপ করছে, নিজের জন্য না। তিনটে দিন কেন ছিলি? তিনটে দিন কেন ছিলি? তার রিজনটা একটু দিয়ে দে। তিনটে দিন যখন ছিলি তখন তখন কিন্তু ওই যে রিমি না, অতিরিক্ত ভালোবাসতো তোকে। কেন ভরেছিল তিনটে দিন? তুই তাদের মেয়েকে নিয়ে এসেছিস, তাহলে তিনটে দিন ভরবে না? আঠেরো বছর হয়েছিল না, তিনটে দিন ভরবে না? অবশ্যই একটা লিগ্যাল রেখে দিয়েছিল বলেই তো আজকে সেটা করছে। আর জানে, হ্যাঁ, তার ফ্যামিলির লোকগুলো জানে যে তুই যেটা করার মানে যেটা করবি আর কি ওর সঙ্গে, বিশেষ করে ওর সঙ্গে যেটা করবি তুই। এই যে আজকে হয়ে গেল ঘটনাটা, আজকে হয়ে গেল তো, প্রমাণ হয়ে গেল তো যে তুই কখনোই রিমিকে ভালোবেসেছিলি না, তুই কখনোই রিমিকে তোর হচ্ছে ভালোবাসার এই যে জায়গাটায় স্থান দিয়েছিলি না। হ্যাঁ, এটা ভালোবাসা বলে যে কিনা কোলে একজন আর হচ্ছে পেছনে একজন হাত ধরে আছে। হ্যাঁ, আমার পাশে একজন আর পেছনে একজন হাত ধরে আছে, এটাকে ভালোবাসা বলে? হুম, ভালোবাসা এরকম করে হয় না, তুই সেটা জানিস। তুই কিছুদিন দুদিন আগে তুই ওকে বেশ্যা বলছিলি, লজ্জা করে না বলতে? তুই দুদিন আগে ওকে বলছিলি দেখো দেখো শোনাই শোনাই করে কাঁদছে, ওটাকে নিয়ে তুই কন্টেন্ট বানালি। ওর প্রত্যেকটা ভিডিওকে নিয়ে তুই কন্টেন্ট বানাতি, প্রত্যেকটা ভিডিও যে কোনো যাই হোক না কেন সেই ভিডিওগুলোকে নিয়ে তুই কন্টেন্ট বানাতি। তোকে যদি ফোনও করতো কন্টেন্ট বানাতি, তোকে যদি হোয়াটসঅ্যাপে একটা ভালোবাসার জিনিসও পাঠাতো সেটা নিয়ে কন্টেন্ট বানাতি। কোনো সময় তাকে ছেড়ে কথা বলিসনি। আর তুই কি করে হচ্ছে সেই আশাটা করছিস যে তোকেও ছেড়ে কথা বলবে? দিনের পর দিন এই মনটাকে কিল মেরে মেরে ঘুষি মেরে মেরে চাকু ভুঙে ভুঙে তুই হচ্ছে মানে আঘাত দিয়ে যাবি। আর কি করে তুই হচ্ছে ভাবলি যে তোকে আঘাত পেতে হবে না? হুম, মানে নচ্ছার পানার একটা লিমিট আছে, যেটা তুই করে বেড়াচ্ছিস ওর সামনে। ওর সামনে তুই একটা মেয়ের হাত ধরে আছে বলো তো তোমরাই, সেখানে বাবা মাকে নিয়ে যেতে পারে, সেখানে বাবা মাকে নিয়ে যেতে পারে, রক্ষিতাকে কেন নিয়ে যাচ্ছে? ওটা প্রজেক্ট? হুম, এটা প্রজেক্ট নয়, এটা প্রজেক্ট নয়। এটা রক্ষিতাকে কেন নিয়ে যাচ্ছে? ওর বাবা মাকে নিয়ে যেতে পারে। ওর বাবা মা ওই ভয়ে, ওই যে ওর একটা নোটিশ গেছে, ওর একটা নোটিশ গেছে, সেই নোটিশ নিয়ে হ্যাঁ দেখেছে যে ওর ছুটতে চলে গেছে ছেলের কাছে, চলো যাই। ছেলেকে আগে শাসন করতে হয়। তেষট্টি বুড়ি ভিডিও নামাও তুমি, যে হচ্ছে ওই যে মেয়েটাকে তুমি ঠাকুর বসে ঘরে বসে বসে গালাতে গালি দিচ্ছিলে না, ভিডিও নামাও যে তুই এরকম করলি কেন? আমরা বলেছিলাম না তুই স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করতে পারবি না। তুই স্ট্রাইকটা যে দিয়েছিলি কারোর প্রলোভনে এসে, কিংবা আমি তো জানি তুই রিপোর্ট মারিস, আমার কাছে সেই প্রমাণও আছে, হ্যাঁ আমার কাছে সেই প্রমাণও আছে। আজকে তোদেরকে, তোকে তোকে বিশেষ করে পাঠা তোকে বলছি, তুই এপিডি যখন হচ্ছে মানে রিমির মার হয়ে কথা বলতো, তুই ওকে প্রত্যেকটা ভিডিওতে রিপোর্ট মেরে আসতি, সেই প্রমাণটা আমার কাছে আছে, এখনো পর্যন্ত আছে, আমি রেখে দিয়েছি। হুম, এপিডিকে প্রত্যেকটা ভিডিওতে তুই রিপোর্ট মারিস, এমনকি আমাদের ভিডিওতেও তুই রিপোর্ট মারিস। তোর স্বভাব, আজকে এপিডি তোকে না বাবা জীবন বলে ডাকে, তো এপিডি হয়তো জানে না যে তুই ওর ভিডিওতে গিয়ে রিপোর্ট মারিস, ঠিক আছে? আর এপিডি যদি এই ভিডিওটা দেখে অবশ্যই দেখো, এপিডি তুমি যাকে ভালো বলো না, সে তোমাকে না পিছনে গিয়ে না মেরে আসে ছুরি। আর ওর স্বভাবই তাই, ও কোনোদিন মানুষকে ভালোবাসতে শিখেনি, না হচ্ছে কোনো কিছু শিখেছে। ও শুধু আঘাত দিতে জানে মানুষকে, বেইমানি করতে জানে, বেইমানি আঘাত ওর স্বভাব। হুম, ওর স্বভাব, বেইমানি করবো আর আঘাত দিব। আজকে রিমিকে তুই কি বলতে চাইছিস যে রিমিকে আমরা উস্কিয়েছি, আমরা বলেছি? হুম, তোকে এতটাই ভালোবাসতো, তোকে এতটাই ভালোবাসতো যে ওর হাত কাটার টাইমেও কিন্তু তোর নামে কেস হতে পারতো, কারণ লাস্ট কল তোর সঙ্গেই হয়েছিল। হুম, লাস্ট কল তোর সঙ্গেই হয়েছিল, আমরা শুনেছি লাস্ট কল কিন্তু তোর সঙ্গে হয়েছিল, আর ওই আর একটা রক্ষিতা আছে ওর সঙ্গে, ওর সঙ্গে হয়েছিল। মনে করে দেখিস, এই তোরা এই দুজনের সঙ্গেই হয়েছিল লাস্ট কল। তারপরে ও কিন্তু হাতটা কাটে লাইভে বসে বসে। হিসাব করে দেখ, তুইও কম মেন্টাল টর্চার করিসনি ওকে। তাহলে তুই বলতো, তখনও কিন্তু তোকে ফাঁসাতে পারতো, তোকে কিন্তু অনেক কিছু করতে পারতো। ও যেদিনকে বলছিস না আট মাস আগেই তুমি করতে পারতে, না তোকে সময় দিয়েছিল, তোকে সময় দিয়েছিল। তুই তো দেখলি তো তুই তো ওর সামনেই হচ্ছে এইসব নকশাপানা করে বেড়াচ্ছিস, এইসব হচ্ছে লীলা খেলা করে বেড়াচ্ছিস, হ্যাঁ ওর সামনে করে বেড়াচ্ছিস, ওই জন্য তো তোকে ওই করেনি। হুম, ও তো টাইম দিল, তোকে সময় দিল, সেই সময়ের ভেতরে তুই তোর নিজের রক্ষিতাকে, তোর হচ্ছে মানে লাইফ পার্টনারকে খুঁজে নিয়ে তুই ঘুরতে চলে গেলি, তুই ঘুরতে চলে গেলি, তুই কোথায় চলে গেলি? হুম, আর অর্পিতাদি তোমাকে ভাই, তোমাকে আমি হচ্ছে ওই ওইটা দিব, বুঝেছো? হুম, তোমাকে ওই রেকর্ডিংটা দেবো, অবশ্যই ভিডিওতেই দেবো, ঠিক আছে? তোমাকে যে রিপোর্ট মারে ও, সেই রিপোর্টের হচ্ছে কিন্তু রেকর্ডিংটা এখন আমার কাছে আছে। তোমাকে রিপোর্ট মেরে আসে, ও স্বভাব, ও স্বভাব যে রিপোর্ট মারাটা, ওই জন্য রিচ ডাউন করে দেয় সময়তে। সত্যি তুই না, তুই মানুষ না, তুই মানুষ না। একটা প্রথমে একটা মেয়ের জীবন নষ্ট করলি, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলি, সেই মেয়েটাকে একটু সময় দিতি, দেখ একটু সময় দিলে এই যে তোর তোর সঙ্গী হয়ে থাকতো, যেটা কিনা তুই একটা জারিয়া বানালি যে আমাকে কারোর দ্বারা হোক, কারোর দ্বারা হোক, আমাকে সেই ভালোবাসার কাছেই পৌঁছাতে হবে, আবারও কারোর থ্রুতে হোক, মারফতে হোক, আমরা সেই জায়গাতেই পৌঁছাবো। বলে না যে আমরা কিন্তু লোকের দ্বারাতে জায়গা কিনি, ঠিক আছে, লোকের দ্বারাতে জায়গা কিনি। একবার সেই জায়গাটাই আমি বসবাস করতাম, সেটা বিক্রি করে দিয়েছি, তারপরে ওই জায়গাটাই আবার কিনবো, সেটা হচ্ছে দালাল ধরে, তাই না? দালাল ধরে। তো সেরকম হচ্ছে লোকের হচ্ছে দালাল ধরে আমাকে কিনতে হবে। এইবার সেইটাই অ্যাপ্লাই করলি, রিমিকে একটা ঢাল বানালি যে না, এই ঢালটার দ্বারা আমাকে সেই জায়গাতেই আবার পৌঁছাতে হবে এবং ওই মেয়েটাকেই আবার ঘরে আনতে হবে। কি হলো তাতে? কি হলো? হিতে বিপরীতই হলো। দেখ সারা জীবন কলঙ্ক কলঙ্কই থেকে গেল। ওর একটু টাইম দিতি, ভালোবাসাটা যখন চলে গেছিলো প্রথম ভালোবাসা, একটু টাইম দিতি, তাহলে রিমির জীবনটা অন্তত বেঁচে যেত, রিমির একটা লাইফ, নিজের একটা জীবনের ইয়ে বেঁচে যেত। ও তো কারোর সঙ্গে বিয়ে করেনি রিমি, ও সেকেন্ড পার্সন নয়, হুম, ওই যে সেকেন্ড হ্যান্ড না, তোর মতো, তোর মতো সেকেন্ড হ্যান্ড মাল না। তো তোর মতো যদি সেকেন্ড হ্যান্ড হতো তাহলে তুইও কিন্তু বিয়ে করতি না ওকে, তাহলে ও কিন্তু ফার্স্ট হ্যান্ড তোর সঙ্গেই ও ভালো এসেছিল। তাহলে তুই ওকে দিনের পর দিন আঘাত করে গেলি, কেমন করে? মেন্টালি দিক থেকে, মেন্টালি দিক থেকে তাকে কি করে হচ্ছে আঘাত করা যায়, তুই সেই টেকনিকটা জানতি সব সময়ের জন্য। হুম, সব সময়ের জন্য কিন্তু সেই টেকনিকটা তুই অ্যাপ্লাই করলি যে একে মেন্টালি দিক থেকে নিচু করবো, ডাউন করবো, একে সেই দিক থেকে পিষে মারবো। আর আজকে তুই সেইটা রিয়ালাইজ করছিস যে তুমি আমাকে ভালোবাসতে। আরে ভালোবাসতে, ভালোবাসা কদিন থাকবে রে? তুই দিনের পর দিন একটা মানুষকে থাপ্পড়ের পর থাপ্পড়ের পর থাপ্পড়ের পর থাপ্পড় মেরে চলে যাচ্ছিস। আরে জন্তু জানোয়ারা ফস করে, এ তো মানুষ, রক্তে মানে রক্ত দিয়ে মানে মাংস দিয়ে আর কি মানুষও। তাকে দিনের পর দিন একদম থাপ্পড়ের পর থাপ্পড়ের পর মেরে চলে যাবি, আর সে ফস করে উঠবে না, কি করে ভাবলি? কি করে ভাবলি? তারপরে তারপরে আবার বলছিস যে কেউ উস্কিয়ে দিয়েছে। না না না, উস্কিয়েও রিমিকে নড়াতে পারবে না কেউ, কেননা তোকে ও ভালোবাসতো মন থেকে। ও কখনো না তোর জিনিসগুলো নিয়ে তোর রেকর্ডিং শোনানো, তোর কিছু শোনানো, এইসব কখনো করেনি। সত্যি কথা বলতে তোর রেকর্ডিং শোনানো, তোর ইচ্ছা করলে কিন্তু ও অনেক রেকর্ডিং আছে, সেগুলো দেখাতে পারতো, সেগুলো শোনাতে পারতো, ঠিক আছে? হিসাব করে দেখ, হিসাব করে দেখলেই কিন্তু বুঝতে পারবি। ঝগড়া লেগেছে, দেখেছিস? কুত্তা কুত্তায় ঝগড়া। আমাদের এখানে এত কুকুর হয়েছে কি বলবো তোমাদেরকে। সেইবারে বাচ্চা দিয়েছে, চল্লিশটা বাচ্চা দিয়েছে এই সাইডে। তো অনেকগুলো মানে তিনটে না চারটে কুকুরে জানি না, অনেকগুলো বাচ্চা দিয়েছে, এই ঘাও মাও ঘাও মাও করে লাগিয়েছে। দিনে তিনবার থেকে চারবার এরকম ঝামেলা লাগে, বুঝতে পারলি? তাহলে তুই ভাব, তুই সেই মেয়েটাকে দিনের পর দিন খোঁচা মারবি, দিনের পর দিন ছাকু ভুগবি, আর সে একবার ফস করবে না, তার জীবন বাঁচানোর জন্য একবার বলবে না, তার হচ্ছে ভিতরে দুঃখ কষ্ট প্রকাশ করবে না কারোর কাছে।
কি করে ভাবিস, কি করে? মানে ভেতরে না, সত্যি কথা বলতে বন্ধুরা, ভেতরে এত রাগ হচ্ছে যে আবার বলছে উস্কানিমূলক, কেউ উস্কাবে না। হ্যাঁ, এটা না হচ্ছে পিঙ্কি পাল, না তপন পাল, না আমরা কেউ, না প্রতিবাদ মহল, না আমরা কেউ, যতগুলো আছি ওর হয়ে ভিডিও করি, হুম, কেউ উস্কায়নি। না হচ্ছে আমাদের লাইফ অফ কে কে, না হচ্ছে সোমা, না সঞ্জয় দা, না কেউ, কেউ উস্কায়নি, কেউ উস্কায়নি। এখানে পুরোটাই ওর নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে ও নিজে করেছে এটা, কেউ উস্কায়নি, বুঝেছিস? ওটা উস্কানো লাগে না। দিনের পর দিন একটা মানুষ দেখতে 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 তখন একটা অ্যাকশন নেয়, সেটাই করেছে। আর তুই একটা বউ থাকতে একটা রক্ষিতাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলি, তাকেও টাইম দিতি, বললাম তো, তাকেও যদি টাইম দিতি, তাকেও যদি ভালোবাসার একটা মানে হয়ে গেল, ঠিক আছে চলো, বাচ্চা ছেলের ব্যাপার ছিল, তখন এরকম জিনিসটা হয়ে গেল, অ্যাক্সিডেন্টটা ঘটে গেল, তোর মাকেও এটা দরকার ছিল যে দেখ বাবা তুই যাকে বিয়ে করেছিলি তার সঙ্গে মনোমালিন্য হলো, ঠিক আছে, কিন্তু তুই হচ্ছে যদি দুদিন পর তোর ওকে ভালো লাগে তাহলে কিন্তু তুই নিয়ে আসতে পারিস, সেটা একটা হতো। এতদিন পর তোর মনে পড়ছে সেটাই আমার ভালো ছিল, সেটাই আমার সুখ দিচ্ছিল, সেটাই আমার ভালো লাগছিল, সেই আমার প্রেম, সেই আমার প্রথম প্রেম। আর Rimi, Rimi use and throw মাল, হুম, ইউজ অ্যান্ড থ্রু মাল, নাহলে তাকে নিয়ে এত খিল্লে করা হতো না। মানে কুচবি কুচবি ভাই কুচবি, একটু ভেবেচিন্তে কথাগুলো বলিস তাহলে ভালো লাগবে। তুই লাইভে যেটা বসে বসে সবাইকে চুতিয়া বানাচ্ছিলি না, সেই জন্য বললাম, বুঝলি তো? এই চুতিয়াগুলো বানাস না। অনেকেই বলেছে আমি তো বিয়েই করিনি, দুটো বিয়ে করে নিয়েছিস তুই এই বয়সে। হুম, ও কুড়ি বছর বয়সে দুটো বিয়ে করে নিয়েছে, চিন্তা করতে পারো, এই কুড়ি বছর বলছি, আঠেরো বছর বয়সে, ঠিক আছে, আঠেরো হতে হতেও দুটো বিয়ে করেছে, যেটা কিনা পুরো আইনত একদম বাইরে। হুম, এদেরকে তো জেল খাটানো দরকার, জেল খাটানো দরকার। শয়তান ছেলে, নির্লজ্জর মতো দুখানা বিয়ে করে নিল। আমি একেবারে বিন্দাস, আমি একেবারে সলমান খান, আমি একেবারে ইমরান হাসমিয়া, হুম, একদম মনে হচ্ছে নিজেকে নিজের নায়ক। সালমান খান বলা যাবে না, সালমান খান যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, হুম, ওর মতো ভালো মানুষ হয় না। হুম, তো যাই হোক, যে যার পছন্দ, ওটা নিয়ে আমি বলছি না। নিজেকে নিজে হিরো ভাবছিল, নিজেকে নিজে হিরো ভাবছিল, নিজেকে নিজে বিশাল বড় সেলিব্রিটি, শালির ব্যাটা যেটা বলি আমি, শালির ব্যাটা ভাবছিল নিজেকে নিজে, ওই জন্য আজকে পুরো মায়ের ভোগে চলে। শোন, তুই আজকে কাঁদছিস কার জন্য? নিজের জন্য না, নিজের জন্য কাঁদবে না কখনোই। ও কাঁদছে ডাইনির জন্য, মানে রক্ষিতার জন্য আর মায়ের জন্য। মায়ের জন্য অবশ্যই সবাই কাঁদে, মায়ের জন্য সবাই কাঁদে। ও করে নেবে, আরে ম্যানেজ করে নিবি, জেল খাটতে হবে না, টাকা পয়সা আছে তো। তুই এখানে আসবি, আবারও রিমিকে ইমোশনাল দিয়ে পুরো ভাঙিয়ে ভাঙিয়ে খেয়ে নে, ঠিক আছে, ওই ওখান থেকে আর্নিংটা হয়ে যাবে, ওখান থেকে ভিডিও করবি, আর্নিং হয়ে যাবে, তারপর তুই হচ্ছে ই করবি, তাই না? তারপর তুই যা খুশি তাই করলি, তুই হচ্ছে তোর ওই পেমেন্ট দিয়ে দিবি, টাকা খাইয়ে দিবি, ঘুষ খাইয়ে দিবি, তোর হচ্ছে কেস মেস উইডো হয়ে যাবে, বুঝেছিস? ওইসব নর্মাল বিষয়, ওইটা কেস করেছে যেটা রিমি তুই বললি ফালতু, ওইসব কেসে কিচ্ছু হয় না, বুঝেছিস? কিচ্ছু হয় না। হুম, তো ওই উকিলের কাছে যাবি, পয়সা ময়সা দিবি, বলে না টাকা খেলে সব ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা করিস না, ওটা নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নাই। টাকা থাকলেই ও মানে হাজার হাজার হচ্ছে কয়েদিও ছাড়া পেয়ে যায়, বুঝতে পারলি? ওই আসামি আর কি, কয়েদি বলা ভুল হবে, আসামি, আসামি হাজার হাজার ক্রাইম করেছে এত বড় বড়, তারা হচ্ছে টাকা দিয়ে সরিয়ে যাচ্ছে, বুঝতে পারলি? ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো মাইন্ড করলে চলবে না, সত্যি কথা বলতে।
এখন বুঝতে পেরেছিস তুই যে ইমোশনাল হয়ে কথা বলবো দু চারটে, এইবার কেসটা তুলে নেবে রিমি। যদি এটা ভেবে থাকিস আমার মনে হয় ভুল করবি, আমার মনে হয় ভুল করবি। এতদিন সবাইকে দিয়ে রিমিকে ফস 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 করিয়েছিস, রিমি রিমির বেলুন ঢুকিয়েছিস, বেগুন পোড়া খাইয়ে দিয়েছিস, অনেক কিছু করে দিয়েছিস। তারপরে দুদিন আগেও বলছিলি না তুই তোর কাছে কোনো প্রমাণ আছে সেইগুলো দেখাবি, হ্যাঁ তুই নিজেও বলছিলি যে আমার কাছে প্রমাণ আছে সেইগুলো আমি দেখাবো। তাহলে তুই বলতো, তাহলে তুই বল এই কথাটা, তুই নিজেই বলছিলি যে আমার কাছে ওর ওর সম্বন্ধে ওর হচ্ছে ভিডিও আছে, ও মদ খেয়েছে না কি খেয়েছে সব ভিডিও আছে, অথচ তুই জালে ফেসে যাবি বলে ওই ভিডিওগুলো দিতে পারবি না, কেননা তুই সেখানে স্পটে দাঁড়িয়েছিলি। আর একটা হাজবেন্ড বল, একটা বাবা বল, সবসময় না গাইড করতে হয়, গাইড যেটা তোর হচ্ছে ওই যে রক্ষিতা বললো না যে আমি যখন আমি থাকাকালীন কিন্তু কখনো ও মদ খাইনি, হুম, আর আমি খেতেও দিইনি, আর যখন তুই এসছিস আরে তোর ব্যাপারেই তো হচ্ছে ও মদটা খেত, তাই না, তোকে ভুলানোর জন্য, তোকে ভুলতে পারতো না না। এখন দেখ, এখন তোর কাছে যখন চলে গেছে একদম তোর মতো তোর দুধ খাচ্ছে, ভাব একটা চিন্তা কর, তোর এখন হচ্ছে কোনো ব্যাপার নেই। এখন ওই মধুটা ডুবিয়ে ডুবিয়ে মানে মধুতে ডুবিয়ে ডুবিয়ে নিমকি খাচ্ছে, আর হচ্ছে জলের মানে ফিডিং বোতলটা তোর মুখে নিয়ে নিয়েছে মশারি নিচে, বুঝেছিস? তাহলে এইটা নিয়ে তোকে এইসব বলতে হবে না, কেন এইটাই হচ্ছে আসল মূল ঘটনা, বুঝেছিস? একটু লজ্জা শরম করে কথাটা বল। হুম, আর কাউকে কেউ উস্কালে কিন্তু হচ্ছে কিছু করে না। এই যে ভাবছিস যে তুই পিঙ্কি পাল এবং তখন পাল বলেছে তোকে উস্কিয়েছে, কিচ্ছু করতে পারবে না। ওর মনটাই অন্যরকম, ঠিক আছে, ওর মনটাই অন্যরকম। ভালোবাসা ছিল একদিন, একদিন ভালোবাসা ছিল, ও ও টাইম নিয়েছে, ও তোর কাছ থেকে না, তুই যেমনি টাইম নিসনি, হুম, একটা প্রথম ভালোবাসা যেই বেরিয়ে গেল আর দ্বিতীয় ভালোবাসা আবার নিয়ে চলে আসলাম, তুই যেমনি টাইম নিসনি, কিন্তু রিমি একটা বুদ্ধিমানের কাজ করেছে, ও টাইম দিচ্ছিল, ও নিজেকে নিজে সময় দিচ্ছিল যে হয়তো কালকে মানে সকালটা আমার ভালো সকাল হবে, কালকে সকালটা আমার খুব মানে একটা ভালো একটা দিন হবে, যে দিনটা আমি অপেক্ষা করছিলাম। হ্যাঁ, ও তাই ভেবেছিল যে কালকে সকালটা হয়তো সেই সকাল হবে যে সকালে হয়তো আমি হচ্ছে ওর কাছে ফিরে যাব, এটা ভেবেছিল। ও নিজেকে নিজে টাইম দিচ্ছিল। হুম, তোর মতো না যে এক ডাল যেই একটু ভেঙে গেল কিনা, একটু বেশি না, একটু যেই একটু ভেঙে গেল কিনা আবার সেকেন্ড ডালে গিয়ে বসে পড়লাম, হুম, ওকে মেরামত না করে হিসাব করে চলিস, বুঝলি? তাহলে অনেক কিছু করতে পারবি। যাই হোক বন্ধুরা, কিছু কিছু কথা হয়তো বাকি থেকে গেল, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।